আচ্ছা আচ্ছা, হমে আয় মধ্যে লাগা।
ইন্ডিয়া আরো মরার ইয়া। ও আরে কানা।
ঠিক আছে।
আরে কাহানি দাঁড়া।
আজ আকাশ প্রদীপ জ্বালানোর চতুর্থ দিন।
দয়া করো সেবকেরে, ইচ্ছা বড় শনিবারে কৃপা করি করহ বর্ণন, তোমার মহিমা যত তাহা বা কহিব কত।
আকাশ প্রদীপ উত্তোলনের সময়
সবার সাগর অবধি যত পাপীগণ শত শত, মুক্তি সবে কর বিতরণ। তুমি কৃপা করো যারে, সে জন চলে চত্বরে। কিবা স্বর্গ নির্বাণের ঠাই, তুমি যে চালাও যথা, জীব সব চলে তথা। তুমি ভিন্ন আর কেহ নাই। তুমি রবি, তুমি শশী, তুমি জ্ঞানী, তুমি যোগী, বৈদ্যরূপী তুমি ভগবান। তুমি কৃপা করো যারে, সে যায় নির্বাণ পারে। ছাড়াইয়া ভবের বন্ধন, ধর্ম পুরাবৃত, কথা শ্রবণে অমৃত গাথা, পদবন্ধে করি বিচরণ। আনন্দ কহিল যদি এতেক স্তবন, কহিতে লাগিল বুদ্ধ প্রফুল্ল বদন। আরো এক কথা বলি শুনো দিয়া মন, গোসাই সম্মুখে দীপ দিবে যেই জন ঘৃত তৈল অথবা যে দিবে মোমবাতি, যে বা দিবে তিল তোল, শুনো তার কীর্তি। তিন কল্প তাকে সে ইন্দ্রের নগরে বহুবার চক্রবর্তী হইবে সংসারে। কার্তিকের চাঁদে দিবে আকাশ প্রদীপ, শতকল্প থাকিবে সে ব্রহ্মার সমীপ। দিব্য জ্ঞান দিব্য চক্ষু দিব্য কলেবর, নরকুলে জন্মে সে সাধু নর হয়ে সাধু নর, হীনকুলে জন্ম না হইবে কোন কালে, চক্রবর্তী রাজা হইবে এ মহিমণ্ডলে। আকাশ প্রদীপ যে মানব তুলিবে, কোন কালে সে জন নরকে না যাইবে, অন্তকালে যাবে সে
সার্বজনীয় মাটিরাঙ্গা গৌতম বুদ্ধ বিহারে আজ চতুর্থ দিনের মতো আকাশ প্রদীপ উত্তোলন হচ্ছে। এই আকাশ প্রদীপ এক মাস ধরে জ্বালানো হবে।
ব্রহ্মার ভুবন। কতেক কহিব তার পুণ্যর কথন।
আর চতুর্থ দিনের মতন ভিডিও করা হচ্ছে বা চতুর্থ দিনের মতন আকাশ প্রদীপ উত্তোলন করা হচ্ছে।
এত শুনি রাহান তারা করে জিজ্ঞাসন, আকাশ প্রদীপ দিবে কিসের কারণ? সেই কথা বিস্তারিয়া কহ মহাশয়, তব শুনি তব মুখে শুনি সব বসিবে। নামে চৈত্য আছে আকাশ প্রদীপ দেওয়া, সেই চৈত্যর কাছে সংসার তেজিয়া যবে বুদ্ধ ভগবান রাত্রি যোগে করিলেন কাননে প্রস্থান। প্রভাতে অনুমাতিরে হয়ে উপনীত, কাটিল চিকুর তরবারে হস্তস্থিত, হস্তে লয়ে সেই সুর ঊর্ধ্বে উড়াইল কুসুম জ্বরের মতো উঠিতে লাগিল। অন্তরিকে তাহি তাহা দেখি পুরন্দর সাদরে লইয়া গিয়া আপন নগর মন্দির যোজন সপ্ত উচ্চ পরিমাণ চুল স্থাপিবারে ইন্দ্র করিল নির্মাণ। নানা চিত্র বিচিত্র করিয়া সুগত সেই মন্দিরে বুদ্ধ কেশ করিল স্থাপন। চূড়ামণি বলি নাম বিখ্যাত হইল। যত দেবগণ মিলি এই নাম রাখিল। প্রার্থনা। কায় বাক মনে পাপ করিয়া বর্জন।
কায় বাক্য করিব করিব বর্জন।
সবিনয়ে শ্রীচরণে এই নিবেদন।
নিবেদন।
তব।